রান্নাঘরের এই ছোট্ট একটি কোণ ঠিক যেভাবে নতুনভাবে সেজে উঠেছে, আমার তাজবাবুরও আজ এক নতুন অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। আসলে যখন থেকে মা হয়েছি তখন থেকে বাচ্চার হাতে এই ছুরি বা চাকু দেখলে আঁতকে উঠেছি। ওরে বাবারে, তাড়াতাড়ি হাত থেকে ওটা সরিয়ে ফেলতে হবে, না হলেই তো এক কেলেঙ্কারি ঘটে বসবে। আজ মা হয়ে সেই ছুরি বা চাকুই ছেলের হাতে তুলে দিতে হতো। ওই যে কথায় আছে না, ছেলে হও বা মেয়ে হও সব কাজই একটু একটু শিখে রাখতে হয়। ঠিক সেরকমই ছেলে কাল স্কুল থেকে এসে বলছে যে ওদের বানাতে হবে ফ্রুট স্যালাড। শুনে একটু ভয় পেয়েছিলাম, তারপরে ভাবলাম জীবনে তো কোনোদিনও ও ছুরি দিয়ে কিছু করেইনি, তাহলে ফ্রুট স্যালাড কি করে বানাবে? তাই ওই আলুর ওপর দিয়ে একটু এক্সপেরিমেন্ট চলছে। তড়িঘড়ি করে প্রয়োজনীয় যা যা ফল ওর ফ্রুট স্যালাডের জন্য প্রয়োজন সবটা ব্যাগে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এদিকে নিত্যদিনের কাজও আমি সেরে নিলাম। এই দেখো আমার রান্নাঘরের এই ছোট্ট কোণটি নতুনভাবে সাজালাম, কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু।